দর্শক, গ্রাম বাংলার পক্ষ থেকে আমি মোহাম্মদ জুয়েল রানা এই যে তুলে ধরছি। দেখুন, বর ছাড়ছে, শীতের ভিতর থেমে নেই কৃষকেরা। এত পরিমাণ তুলা এই খেড়ে, মুখে এই যে নেট বেঁধে এগুলো কাজ করছে। প্রচুর পরিমাণে মাটি বা কুটি পড়ে, এই জন্য চোখটাকে রক্ষা করার জন্য এই নেট ব্যবহার করছে। আপনারা হয়তো বা বলতে পারেন যে নেট কেন বাঁধছে। এটা বাঁধছে যে প্রচুর পরিমাণে কুটি, এই চাল থেকে পুরাটা কুটি পড়ে চোখে, এই চোখকে রক্ষা করার জন্য এই নেট ব্যবহার করছে। যে দেখুন, খুবই সুন্দর লাগছে বরের চাল ছাওয়া। আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিও যদি ভালো লাগে আপনারা শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন প্রিয় দর্শক। খুবই সুন্দর লাগছে ওনাদের বর ছাওয়া। ধন্যবাদ সবাইকে প্রিয় দর্শক।